আলি 30 টাকা, হিসাব করো না। আলি 30 টাকা, আলি 30, আলি 30 টাকা। আপনারা চয়েস করুকা, সাহস করুকা, পকেট ভরুকা। পান সিগারেট, পান সিগারেট, চুইস, বেনসন, গুল্লি স্টার। এখানে ছাতা ভাড়া 10 টাকা। আপনারা নৌকায় গেলে 450 টাকা নৌকায় ভাড়া। যাত্রী 1 থাকি 6 জন, সময় নির্ধারিত 1 ঘন্টা। আমার দোকানে কিছু কিছু খাবার পাওয়া যায়, আপনারা লাগলে নিবা। প্রাণ লাগছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। এখানে টাইগার আছে, লিমন আছে, পাওয়ার আছে, পান, সিগারেট, ছাতা ভাড়া 10 টাকা। আপনারা কিছু কিছু খাবার পাওয়া যায়, আপনারা লাগলে নিবা। দুঃখের নির্মম পরিহাস, আমাদের রাস্তাটা আপনারার দোয়ায় ইনশাআল্লাহ রাস্তা হবে। আপনারা গাড়ি ঘোড়া লইয়া দ্রুত ঢুকতে পারবেন। আমাদের নির্বাহী কর্মকর্তা যদি আল্লাহ সুস্থ রাখে শরীর আর এখানে থাকেন, তাইলে আমাদের রাস্তা হবে ইনশাআল্লাহ। 99 ভাগ আমি শিওর বলতে আছি। আর আমরারে দোয়া করবা। বাংলাদেশ জিন্দাবাদ। মেহনতি মানুষ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।